মান ওয়ালাদালাহু ওয়ালাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, ফালিহিসান ইসমাহু, সুন্দর একটা নাম রাখতে হবে, হয় গুণবাচক আর নয় নবীদের নাম, ইব্রাহিম, ঈসা, মোসা, জাকারিয়া এগুলো, আর না হলে গুণবাচক আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুর রাজ্জাক, আব্দুল জব্বার, ওগুলো কি নাম রেখেছেন?
কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় ফালিউসান ইসমাহু, সুন্দর একটা নাম রাখতে হবে, হয় গুণবাচক আর নয় নবীদের নাম, ইব্রাহিম, ঈসা, মোসা, জাকারিয়া এগুলো, আর না হলে গুণবাচক আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুর রাজ্জাক, আব্দুল জব্বার, কি নাম রেখেছেন?
নামটা শুনতে ঘৃণা লাগে।
নামটা শুনতে ঘৃণা লাগে।
আবার ছেলে বলছে লম্বা করে, আবার বাপে বলছে যে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো।
আবার ছেলে বলছে লম্বা করে, আবার বাপে বলছে যে ভালো নামটা বলো, ভালো নামটা বলো।
কত নিম্ন শ্রেণীর বাপ আর কত নিম্ন শ্রেণীর মা, ওরা ভালো নামটা বলে ডাকে না।
কত নিম্ন শ্রেণীর বাপ আর কত নিম্ন শ্রেণীর মা, ওরা ভালো নামটা বলে ডাকে না, বাপই নয়,
এ বাপই নয়, তুমি ওকে চাচা বলে ডাকিও।
চাচা বলে ডাকিও।
যেই বাপ তোমাকে বলে ভালো নামটা বলো আব্বু, ভালো নামটা বলো, ও বাপ নয় তোমার, ও হলো তোমার চাচা।
যেই বাপ তোমাকে বলে ভালো নামটা বলো, ভালো নামটা বলো, বাপ নয় তোমার, ও হলো তোমার চাচা।
আমার ওকে বাপ বলতে কষ্ট হয়, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না।
আমার ওকে বাপ বলতে কষ্ট হয়, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না।
ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ।
ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ।
প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা।
প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা।
বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে।
বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে।
পাগলি জানে না বাচ্চার কোনটা ভালো নাম আর কোনটা মন্দ নাম।
পাগলি জানে না বাচ্চার কোনটা ভালো নাম আর কোনটা মন্দ নাম।
নাম আপনি দুটা রাখলেন কোন শরমে, রাখলেন কেন?
নাম আপনি রাখলেন কোন শরমে, রাখলেন কেন?
কেন আপনি রাখলেন?
কেন আপনি রাখলেন?
বাস একটা সুন্দর নাম রাখবেন ছোট করে, লম্বা তিন লাইন ধরে নাম রাখলেন।
বাস একটা সুন্দর নাম রাখবেন ছোট করে, লম্বা তিন লাইন ধরে নাম রাখলেন।
আপনার ছেলে কি কোনো বেদাতি হুজুর নাকি?
আপনার ছেলে কি কোনো বেদাতি হুজুর নাকি?
বেদাতি হুজুরের তিন লাইন নাম নাম থাকে, দেখেন না, লম্বা হয়ে থাকে।
বেদাতি হুজুরের তিন লাইন নাম নাম থাকে, দেখেন লম্বা হয়ে থাকে।
অমুক পীরে অলি পীরে কি গাউসে আজম বলতে বলতে কি যে বলছে,
গাউসে আজম বলতে বলতে কি বলছে
জি কামেলে পীর।
কামেলে পীর।
আমি নব্বই সাল থেকে মাঠে আছি, এ যাবৎ আমি আমার কোনোদিন পরিচয় দিইনি।
আমি নব্বই সাল থেকে মাঠে আছি, এই যাবৎ আমি আমার পরিচয় দিইনি।
মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে পরিচয় বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ।
মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে পরিচয় বলেন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি, প্রমাণ করেন দেখি।
এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি, প্রমাণ করেন দেখি।
সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর নাম রাখতে হবে, বাপের জিম্মেদারি।
সম্মানিত দিনী ভাই বোন, সুন্দর নাম রাখতে হবে, বাপের জিম্মেদারি।
ভালো মানুষ, পরহেজগার মানুষকে দিয়ে তাহানিক করে নিয়ে আসতে হবে।
ভালো মানুষ, পরহেজগার মানুষকে দিয়ে তাহানিক করে নিয়ে আসতে হবে।
তাহানিক কি?
তাহানিক কি?
খেজুর ভালো করে চাবিয়ে জিবা থেকে একটু ওই লালা সহ বের করে বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে, দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিতে হবে।
খেজুর ভালো করে চাবিয়ে জিভা থেকে একটু ওই লালা সহ বের করে বাচ্চার জিভার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে, দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া করে দিতে হবে।
এর নাম তাহানিক।
এর নাম তাহানিক।
সপ্তম দিনে আকিকা দিতে হবে, বাপের জিম্মেদারি।
সপ্তম দিনে আকিকা দিতে হবে, বাপের জিম্মেদারি।
বাচ্চা হাঁটতে শিখেছে, পায়জামা পরাতে হবে, হাফ প্যান্ট নয়।
বাচ্চা হাঁটতে শিখেছে, পায়জামা পরাতে হবে, হাফ প্যান্ট নয়।
শুনুন, মেয়েকে পায়জামা পরাতে হবে, জাঙ্গিয়া নয়, বড় জামা পরাতে হবে।
গিয়ে নয়, বড় জামা পরাতে হবে,
প্রতিষ্ঠানে যেতে শিখেছে, মাথায় কাপড় দিতে হবে।
শিখেছে, মাথায় কাপড় দিতে হবে।
আপনি নাকি বাপ?
আপনি নাকি বাপ?
চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি।
চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি।
পাঁচ,
পাঁচ,
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সালে ওয়াসাওয়ে ও মান কানাত লাহু জারিয়া, কারো যদি একটা কাজের মেয়ে থাকে, ফা আল্লামাহা ফা হাসানা তালিমাহা, শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, ও আদ্দাবাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, ফা হাসানা তাদিবাহা, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, ফালাহু আজরানে, তার জন্য ডবল নেকি।
বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সালে ওয়াসাওয়ে জারিয়া, কারো যদি একটা কাজের মেয়ে থাকে, আল্লামাহা তালিমাহা, শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, আদাবাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, তাদিবাহা, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, আল্লাহু আজরানে, তার জন্য ডবল নেকি।
তাহলে সব বিদ্যা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়।
তাহলে সব বিদ্যা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়।
যেই বিদ্যা ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয়।
যে বিদ্যা ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয়।
যেই বিদ্যা ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয়।
যে বিদ্যা ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয়।
যেই বিদ্যা ছেলেটাকে টাকনুর নিচে প্যান্ট পরতে বলে সেটা বিদ্যা নয়।
যে বিদ্যা ছেলেটাকে টাকনুর নিচে প্যান্ট পরতে বলে সেটা বিদ্যা নয়।
যেই বিদ্যা ঠাকুরের গান বলতে উৎসাহিত করে সে বিদ্যা নয়।
যে বিদ্যা ঠাকুরের গান বলতে উৎসাহিত করে সে বিদ্যা নয়।
আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না।
আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না।
কেন?
কেন?
আপনি ভুল বুঝেছেন।
আপনি ভুল বুঝেছেন।
কি বুঝেছেন?
কি বুঝেছেন?
সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে, তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়া সালাফিয়ায় বা মেয়েটাকে।
সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে, তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম জামিয়া সালাফিয়ে বা মেয়েটাকে, তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, ক্লাস পেয়েছে।
তো দাখিল পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, প্লাস পেয়েছে। তো চাচি বলছে স্কুলে দাও, ডাক্তার হবে ভালো।
চাচি বলছে স্কুলে দাও, ডাক্তার হবে ভালো।
দাদিও বলছে স্কুলে দে বেটা, একটা ডাক্তার হবে ভালো, একটা মেয়ে মানুষের ডাক্তারের প্রয়োজন, বা একটা ইঞ্জিনিয়ার হবে।
দাদিও বলছে স্কুলে দে বেটা, একটা ডাক্তার হবে ভালো, একটা মেয়ে মানুষের ডাক্তারের প্রয়োজন, বা একটা ইঞ্জিনিয়ার হবে।
তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে।
তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে।
ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল।
ইন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল।
যাক, আপনার কথা অনুপাতেও ডাক্তার হয়েছে, দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে।
যাক, আপনার কথা অনুপাতে ডাক্তার হয়েছে, দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে।
এই ছেলে,
এই ছেলে,
এ ভালো ডাক্তার, এ হলো প্রতারক।
এ ভালো ডাক্তার, এ হলো প্রতারক।
কিভাবে বলেন আব্দুর রাজ্জাক সাহেব?
এক সাহেব যেই টাকা দেয় তারই ওষুধ লিখে।
যেই কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে। তো তুমিও গেছো, তোমার বেটাও, আপনার ছেলেও গেছে, আপনিও গেছেন।
তুমিও গেছো, তোমার বেটাও, আপনার ছেলেও গেছে, আপনিও গেছেন।
চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেল, ছালও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। টাকা পয়সা খরচ করে কি করলেন?
টাকা পয়সা খরচ করে কি করলেন?
ও তো ধোকাবাজ, জাতির সাথে প্রতারণা করে।
আওয়াজ জাতির সাথে প্রতারণা করে।
আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর।
আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও চোর।
টাকা মাইরা নেই।
টাকা মাইরে নেই।
একটু দিনাজপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষে, এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি,
একটু দিনাজপুর রানীর বন্দরের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষে, এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি,
চোরও নয় প্রতারকও নয়, যেটা খুব মেধাবী সেটা লন্ডন আমেরিকা কানাডা চলে গেছে।
চোরও নয় প্রতারকও নয়, যেটা খুব মেধাবী সেটা লন্ডন আমেরিকা কানাডা চলে গেছে।
তো বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি গো সিটিজেন পেয়ে সিটিজেনশিপ পেয়েছে, ওই দেশে থাকে, বিশাল কিছু।
তো বলছে যে আমার ছেলে কি না কি একবারে সিটিজেন পেয়েছে, সিটিজেনশিপ পেয়েছে, ওই দেশে বিশাল কি করে?
কি করে? ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না, তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন।
ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না, তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন।
তখন এও ভাবলো যে বেতন ভালো আছে, যাক যা হবে হবে, দেশে যে লাভ নাই, বা পাঁচ লাখ টাকা।
এও ভাবলো যে বেতন ভালো আছে, যাক যা হবে হবে, দেশে যে লাভ নেই বা পাঁচ লাখ টাকা, বলো এবার পড়ার ফলাফল কি?
বলো এবার পড়ার ফলাফল কি?